নমস্কার। আজ আমি ছোটদের জন্য একটি ছড়ার গান নিয়ে এসেছি। সেটি হলো, ছোটদের জন্য ছড়ার গানটি হলো সুকুমার রায়ের লেখা শালিক পাখি। এটা স্বরলিপি সহ গানটা দিচ্ছি। গানটা হচ্ছে দাদরা তাল। গানের দুটো অংশ। আচ্ছা, যারা স্বরলিপি দেখেন তাদের বলে দিই, যেখানে স্ট্যাঞ্জা শেষ হচ্ছে মানে হচ্ছে ডবল দাঁড়ি আছে, এই যে ডবল দাঁড়ি, এই যে শেষে ডবল দাঁড়ি, এটি দুটি স্ট্যাঞ্জার গান, স্থায়ী আর অন্তরা। তো এর গানটি হচ্ছে, কথাটি হচ্ছে, শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। আবার বলছি, শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। ঠিক আছে, এবার স্বরলিপি। শালিক হচ্ছে মা কোমল ধা, পাখি হচ্ছে পা কোমল ধা পা, শালিক হচ্ছে মা পা মা, পাখি হচ্ছে গা মা। তুই আকাশের মালিক নাকি, তুই হচ্ছে মা কোমল ধা, আকাশের হচ্ছে কোমল ধা পা কোমল ধা, মালিক হচ্ছে মা পা মা, নাকি হচ্ছে গামা। মেলে দিয়ে রঙিন ডানা, মেলে হচ্ছে কোমলনি কোমলনি, দিয়ে হচ্ছে ধা কোমলনি, রঙিন হচ্ছে ধা কোমলনি, ডানা হচ্ছে ধা কোমলনি। চষে বেড়াস আকাশখানা, চষে হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, বেড়াস হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, আকাশ হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, খানা হচ্ছে চড়ার সা সা। আবার বলছি, শালিক পাখি শালিক পাখি, শালিক হচ্ছে মা কোমল ধা, পাখি হচ্ছে পা কোমল ধা পা, শালিক হচ্ছে মা পা মা, পাখি হচ্ছে গা মা। তুই আকাশের মালিক নাকি, তুই হচ্ছে মা কোমল ধা, আকাশের হচ্ছে কোমল ধা পা কোমল ধা, মালিক হচ্ছে মা পা মা, নাকি হচ্ছে গা মা। মেলে দিয়ে রঙিন ডানা, মেলে হচ্ছে কোমলনি কোমলনি, দিয়ে হচ্ছে ধা কোমলনি, রঙিন হচ্ছে ধা কোমলনি, ডানা হচ্ছে ধা কোমলনি। চষে বেড়াস আকাশখানা, চষে হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, বেড়াস হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, আকাশ হচ্ছে চড়ার সা চড়ার কোমল রে, খানা হচ্ছে চড়ার সা চড়ার সা। এই পরে যাচ্ছি পরের স্ট্যাঞ্জা তথা দ্বিতীয় স্ট্যাঞ্জা, এটাকে বলে অন্তরা। বকে না কেউ কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, এটা আকার একটা, হাঁক ছাড়ে না। নিজেই যে তুই নিজের মালিক, নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। আবার বলছি, বকে না কেউ কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। এবার স্বরলিপিটা। বকে হচ্ছে মা ধা, না হচ্ছে ধা, কেউ হচ্ছে ধা, আবার কেউ ধা, মারে হচ্ছে কোমল নি ধা, না হচ্ছে কোমল নি। পর বলে কেউ হাঁক ছাড়ে না, পর হচ্ছে পাপা, বলে হচ্ছে কোমল নি চড়ার সা, কেউ হচ্ছে চড়ার কোমল রে চড়ার সা, হাঁক হচ্ছে কোমল নি চড়ার সা, ছাড়ে হচ্ছে চড়ার সা চড়ার সা, না হচ্ছে চড়ার সা। নিজেই যে তুই নিজের মালিক, নিজেই হচ্ছে চড়ার সা, চড়ার কোমল রে চড়ার সা, যে হচ্ছে কোমলনি, তুই হচ্ছে কোমল ধা, নিজের হচ্ছে পা কোমল ধা পা, মালিক হচ্ছে মা গা। ওরে আমার পুচকে শালিক, ওরে হচ্ছে সা গা গা, আমার হচ্ছে মা কোমল ধা ধা, পুচকে হচ্ছে পা কোমল নি কোমল ধা, শালিক হচ্ছে পা মা মা। আবার দ্বিতীয় স্ট্যান্জা বলছি। বকে না কেউ কেউ মারে না, বকে হচ্ছে মা ধা, না হচ্ছে ধা, কেউ হচ্ছে ধা, পরের কেউ হচ্ছে ধা, মারে হচ্ছে কোমল নিধা, না হচ্ছে কোমল নি। পর হচ্ছে পাপা, হ্যাঁ, পর বলে কেউ হাঁক ছাড়ে না, পর হচ্ছে পাপা, বলে হচ্ছে কোমল নি সা চড়া সা, কেউ হচ্ছে কোমল চড়ার কোমল রে চড়ার সা, হাঁক হচ্ছে কোমল নি চড়ার সা, ছাড়ে হচ্ছে সা সা চড়ার সা সা, না হচ্ছে চড়ার সা। নিজেই যে তুই নিজের মালিক, নিজেই হচ্ছে চড়ার সা, চড়ার কোমল রে চড়ার সা, যে হচ্ছে কোমল নি, তুই হচ্ছে কোমল ধা, নিজের হচ্ছে পা কোমল ধা পা, মালিক হচ্ছে মা গা। ওরে হচ্ছে ওরে আমার পুচকে শালিক, ওরে হচ্ছে সা গা গা, আমার হচ্ছে মা কোমল ধা ধা, পুচকে হচ্ছে পা কোমল নি কোমল ধা, শালিক হচ্ছে মা পা মা। আপনাদের যারা আমার স্বরলিপি গান দেখছেন, আমার ভিডিও দেখেন, প্রত্যেকেই ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন নতুন আরও সমস্ত ভিডিও পাবেন। আর হচ্ছে স্বরলিপিটা খাতায় নোট করে নিলে ছোট হোক বড় হোক, যারা একটু সারেগামা বাজাতে পারে তারাই গান করবেন। আর যাদের কিছু বুঝতে অসুবিধা হবে, অনেকে কমেন্টস করেছেন একটু একটু করে কি শেখা যায়, হ্যাঁ স্বরলিপি থাকলে দু লাইন দু লাইন করেও গানটা শেখা যায়, ঠিক আছে। আমি এইবার ভিডিওটাকে একটু উঁচু করে যাতে ফিঙ্গারিংটাকে দেখানো যায় সেটা তুলে ধরছি। আমি এটি ন্যাচারাল সিতে গাইব, আমার স্কেলেতে, আমার স্কেলেতে আমি ন্যাচারাল সিতে গাইছি, ভিডিওটা যাতে দেখা যায় সেই জন্যই তুলে দিলাম।
শুরু করছি। শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। আবার শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। পরেরটা, বকে না কেউ কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, বকে না কেউ কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। আবার বলছি, বকে না কেউ কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, বকে না কেউ কেউ মারে না, পর বলে কেউ হাঁক ছাড়ে না, নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকে শালিক। শালিক পাখি শালিক পাখি তুই আকাশের মালিক নাকি, মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। নমস্কার, আজকে এখানেই শেষ করলাম, রাখছি।